দ্রৌপদীর অভিশাপে আজও ভুগছে পাঁচজন। কারা সেই অভিশপ্ত? নিজের জীবদ্দশায় পাঁচটি ভয়ঙ্কর অভিশাপ দিয়েছিলেন mahabharat এর দ্রৌপদী, আর সেই অভিশাপের করুণ পরিণতি আজও ভোগ করছে অভিশপ্তরা। আপনারা জানেন, যজ্ঞের জাজ্বল্যমান অগ্নিকুণ্ড থেকে উদ্ভূত হয়েছিলেন অগ্নিকন্যা দ্রৌপদী, আর তাই তার মেজাজও ছিল অগ্নিগর্ভসম। সে কারণে বিভিন্ন সময় মেজাজ হারিয়ে দ্রৌপদী কর্তৃক প্রদত্ত পাঁচটি অভিশাপের ঘটনা শুনতে পাওয়া যায়। এক, কুকুর জাতিকে দেওয়া দ্রৌপদীর অভিশাপ। আপনারা জানেন, মহারাজ দ্রুপদের আয়োজিত স্বয়ংবর সভায় দুঃসাধ্য এক প্রতিযোগিতার মধ্য দিয়ে দ্রৌপদীকে স্ত্রী হিসেবে প্রাপ্ত করেছিলেন মহাবীর অর্জুন। তবে মাতা কুন্তি কর্তৃক অসাবধানতাবশত প্রয়োগকৃত একটি বাক্যের জন্য পঞ্চপাণ্ডবের সবাইকেই একসাথে বিবাহ করতে হয়েছিল দ্রৌপদীকে, এবং সমাজের বিজ্ঞজনদের পরামর্শ মতো প্রত্যেক পাণ্ডবের সাথে ক্রমান্বয়ে দাম্পত্য জীবন অতিবাহিত করতেন দ্রৌপদী। নিয়ম ছিল যে পাণ্ডব যে সময়ে দ্রৌপদীর দাম্পত্য সঙ্গ লাভ করবেন সে সময় তিনি ব্যতীত অন্য কোনো পাণ্ডব দ্রৌপদীর শয়নকক্ষে প্রবেশ করতে পারবেন না। সে কারণে দ্রৌপদীর কক্ষে প্রবেশ করার সময় পাণ্ডবগণ নিজেদের পাদুকা গৃহসম্মুখে খুলে রেখে যেতেন। এতে অন্য পাণ্ডবগণ সহজেই বুঝতে পারতেন দ্রৌপদী তার কোনো একজন স্বামীর সঙ্গে শয়ন কক্ষে অবস্থান করছেন। তো একদা দ্রৌপদীর শয়ন কক্ষে স্ত্রী সঙ্গ উপভোগ করছিলেন জ্যেষ্ঠ পাণ্ডব যুধিষ্ঠির। ঠিক সেই সময় একটি কুকুর এসে শয়নকক্ষের বাইরে রাখা যুধিষ্ঠিরের পাদুকা যুগল নিয়ে চলে যায়। ইতিমধ্যে কোনো এক কারণে তৃতীয় পাণ্ডব অর্জুন দ্রৌপদীর কক্ষে প্রবেশ করার প্রয়োজন অনুভব করেন এবং যেহেতু শয়নকক্ষের বাইরে কোনো পাণ্ডবের পাদুকা রাখা ছিল না, তাই তিনি নির্দ্বিধায় প্রবেশ করেছিলেন দ্রৌপদীর কক্ষে। ফলে এক চরম বিব্রতকর পরিস্থিতির উদ্ভব হয়েছিল কক্ষে অবস্থানরত দ্রৌপদী, যুধিষ্ঠির ও অর্জুনের মধ্যে। পরবর্তীতে দ্রৌপদী জানতে পারলেন একটি কুকুর কর্তৃক যুধিষ্ঠিরের পাদুকা অপসারণের জন্য ঘটনাটি ঘটেছে। তাই রাগে দুঃখে ক্ষোভে তিনি সমগ্র কুকুর জাতিকে এক ভয়ঙ্কর অভিশাপ দিয়ে বসেন।
তার দেওয়া সেই অভিশাপ ছিল, ঠিক যেভাবে স্বামীর সাথে বিহাররত অবস্থায় আমাকে চরমভাবে বিব্রত হতে হয়েছে, ঠিক সেইভাবে সমস্ত কুকুর জাতিকে বিব্রতকর সঙ্গমের মাধ্যমে সন্তান উৎপাদন করতে হবে। আর দ্রৌপদীর সেই অভিশাপের ফল আজও ভোগ করে চলেছে সমগ্র কুকুর প্রজাতি। কীচককে দ্রৌপদীর অভিশাপ। আপনারা জানেন, পাশা খেলায় হেরে বারো বছরের বনবাস ও এক বছরের অজ্ঞাতবাস ভোগ করতে হয়েছিল পঞ্চপাণ্ডব ও দ্রৌপদীকে। তো বনবাস শেষে অজ্ঞাতবাসের সময় পঞ্চপাণ্ডব ও দ্রৌপদী ছদ্মবেশে আশ্রয় নিয়েছিলেন বিরাট রাজার রাজ্যে। সেখানে পাণ্ডবগণ ছদ্মবেশ ধারণ করেছিলেন রাজপরিবারে মন্ত্রক, পাচক, নৃত্যগীতের প্রশিক্ষক, গোরক্ষক ও অশ্বশালার রক্ষক হিসেবে। অপরদিকে সৈরন্ধ্রী নাম ধারণ করে রানী সুদেষ্ণার কেশসজ্জা ও রূপসজ্জায় সাহায্য করতেন দ্রৌপদী। কিন্তু কর্মে পরিচারিকা হলেও দেবকন্যার মতো রূপবতী দ্রৌপদীকে দেখে চরমভাবে কামার্ত হয়েছিলেন বিরাট রাজের সেনাপতি কীচক। তিনি নানাভাবে চেষ্টা করেছিলেন দ্রৌপদীকে তার কুপ্রস্তাবে প্রলুব্ধ করার জন্য, কিন্তু দ্রৌপদী নিজেকে বিবাহিতা এবং একজন গন্ধর্বের স্ত্রী হিসেবে উল্লেখ করে বারবার কীচকের কুপ্রস্তাবকে প্রত্যাখ্যান করতে থাকেন। এক পর্যায়ে দ্রৌপদীকে নিজের বশীভূত করতে না পেরে দ্রৌপদীর উপর চড়াও হয়ে ওঠেন কীচক। তিনি দ্রৌপদীর কেশাকর্ষণ করে তাকে মাটিতে ফেলে দিয়ে তীব্রভাবে পদাঘাত করেন ভরা রাজসভায়। এমনকি বিরাট রাজ স্বচক্ষে কীচকের এই অপকর্ম দর্শন করেও কোনো সুবিচার করতে পারেননি। অন্যদিকে পাণ্ডবগণ ছদ্মবেশে থাকায় চোখের সামনে দ্রৌপদীর অপমান দেখেও সরাসরি কোনো প্রতিবাদ করতে পারেননি। আর তাই ভরা রাজসভায় দ্রৌপদী আর্তনাদ করে অভিশাপ দিয়েছিলেন সেনাপতি কীচককে। তিনি বলেছিলেন, আমার গন্ধর্ব স্বামী শীঘ্রই তোমার এই অপকর্মের শাস্তি হিসেবে তোমাকে মৃত্যুদণ্ড দেবেন। আর এই ঘটনার জেরেই পাচক রূপী ভীমের হাতে বধিত হয়েছিলেন কীচক। বলা হয় এভাবেই হাতে নাতে ফলে গিয়েছিল দ্রৌপদীর অভিশাপ। তিন, কুরুবংশকে দেওয়া দ্রৌপদীর অভিশাপ। সমগ্র মহাভারতের সর্বাপেক্ষা অস্বস্তিকর দৃশ্যটি হচ্ছে দ্রৌপদীর বস্ত্রহরণ।
ভরা রাজসভায় উপস্থিত এত সব জ্ঞানী গুণী ও বিজ্ঞজনের সম্মুখে তুচ্ছ পাশা খেলাকে কেন্দ্র করে সংগঠিত হয় ইতিহাসের এক ঘৃণ্যতম অপরাধ, যেখানে দুর্যোধনের আদেশে পাষণ্ড দুঃশাসন বস্ত্রহরণ করার চেষ্টা করেছিলেন এক বস্ত্রা ও রজস্বলা দ্রৌপদীর। কিন্তু পরিতাপের বিষয়, শত শত সভাসদের মধ্যে একমাত্র যুযুৎসু ও বিকর্ণ ব্যতীত আর কেউই এই ঘোরতর অন্যায়ের প্রতিবাদ করেননি। যদিও ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সে যাত্রায় নিজের সম্ভ্রমহানির হাত থেকে বেঁচে গিয়েছিলেন দ্রৌপদী, তবে পরিস্থিতির ভয়াবহ কঠোরভাবে আঘাত করেছিল তার আত্মসম্মান ও নারীত্বে। আর তাই তিনি রাজসভায় উপস্থিত সকল সভাসদকে সাক্ষী রেখে কঠোর এক অভিশাপে অভিশপ্ত করেছিলেন সমগ্র কুরুবংশকে। কি ছিল সেই অভিশাপ? দ্রৌপদীর অভিশাপ ছিল, একজন নারীকে বস্ত্রহীন করে অপদস্থ করার কারণে সমস্ত কুরুবংশ ধ্বংস হবে, অর্থাৎ বংশে বাতি দেওয়ার মতো আর কেউই অবশিষ্ট থাকবে না সমস্ত কুরুবংশে। বলা হয় দ্রৌপদীর এই অভিশাপের কারণেই কুরুক্ষেত্রের ময়দানে এগারো অক্ষৌহিণী সেনাসহ নিহত হয়েছিলেন একশত কৌরব ভ্রাতা। চার, চম্বল নদীকে দেওয়া দ্রৌপদীর অভিশাপ। মধ্যপ্রদেশ, রাজস্থান ও উত্তরপ্রদেশে ব্যাপকভাবে প্রচলিত রয়েছে চম্বল নদীকে দেওয়া দ্রৌপদীর একটি অভিশাপের কাহিনী। জানা যায়, এই চম্বল নদীর তীরে অবস্থিত রাজসভাতেই ঘটেছিল দ্রৌপদীর বস্ত্রহরণের অপচেষ্টা। এই কারণে কুরুবংশকে অভিশাপ দেওয়ার পাশাপাশি তিনি অভিশাপ দিয়েছিলেন পাশ দিয়ে বয়ে চলা চম্বল নদীকে। তিনি চম্বল নদীকে উদ্দেশ্য করে বলেছিলেন, ভরা রাজসভায় আমাকে বস্ত্রহীন করার অপচেষ্টা দেখেও তুমি যেভাবে নীরবে বয়ে চলেছ, ঠিক সেভাবে সারা জীবন তোমাকে এই অপমানের নীরব সাক্ষী হিসেবে বয়ে যেতে হবে। তুমি হবে পরিত্যক্ত, তোমার জল হবে পানির অযোগ্য। যদি কোনো ব্যক্তি তোমার জল পান করে, তাহলে সেই ব্যক্তি তার সারা জীবন অতৃপ্ত এক জিঘাংসা নিয়ে বেঁচে থাকবে। mahabharat এর সেই চম্বল নদীটি আজও নীরবে বয়ে যাচ্ছে মধ্যপ্রদেশ, রাজস্থান ও উত্তরপ্রদেশের বুক চিরে। তবে দ্রৌপদীর সেই অভিশাপের কারণে কেউই এই নদীর জল পান বা অন্য কোনো কার্যে ব্যবহার করেন না।
পাঁচ, ঘটোৎকচকে দেওয়া দ্রৌপদীর অভিশাপ। দ্রৌপদী কর্তৃক প্রদত্ত অভিশাপগুলোর মধ্যে ঘটোৎকচকে দেওয়া তার অভিশাপটি বহুলভাবে চর্চিত। আপনারা জানেন, দ্রৌপদীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার আগেই রাক্ষসী হিড়িম্বাকে বিবাহ করেছিলেন ভীম। আর রাক্ষসী হিড়িম্বা ও ভীমের সন্তান ছিলেন মহাবলী ঘটোৎকচ। তো পরবর্তীতে বিশেষ পরিস্থিতির শিকার হয়ে ভীম যখন দ্রৌপদীকে বিবাহ করেন, তখন তা স্বাভাবিকভাবে স্বীকার করেননি হিড়িম্বা। হয়তো এই কারণে তার সন্তান ঘটোৎকচও দ্রৌপদী সম্পর্কে খুব ভালো মনোভাব পোষণ করতেন না। যাই হোক, ইন্দ্রপ্রস্থ নির্মিত হওয়ার পর মহারাজ যুধিষ্ঠিরকে চক্রবর্তী রাজা ঘোষণা করার জন্য রাজসূয় যজ্ঞের আয়োজন করেন পাণ্ডবগণ। সেই যজ্ঞে আর্যাবর্তের বহু ব্রাহ্মণ, ঋষি এবং রাজন্যবর্গের পাশাপাশি আমন্ত্রণ করা হয়েছিল দূর দূরান্তের আত্মীয়দেরকেও। আর সেই আমন্ত্রণে সাড়া দিয়ে ভীমপুত্র ঘটোৎকচ এসেছিলেন পিতা পিতৃব্যদের রাজসূয় যজ্ঞে। তবে সেই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার পরে তিনি সকল গুরুজনদেরকে সমাদর ও সম্মান করেছিলেন বৈকি, তবে দ্রৌপদীর প্রতি প্রদর্শন করেছিলেন অনীহা এবং উপেক্ষা। আর ঘটোৎকচের এই অনীহা ও উপেক্ষা উপলব্ধি করে ক্রুদ্ধ হয়েছিলেন সম্রাজ্ঞী দ্রৌপদী। তিনি অভিশাপ দিয়েছিলেন মাতৃস্থানীয় দ্রৌপদীকে তার প্রাপ্য সম্মান না দিয়ে উপেক্ষা ও অনীহা প্রদর্শন করার জন্য সীমিত জীবনকালের অধিকারী হবেন ঘটোৎকচ। পরবর্তীতে রাক্ষসী হিড়িম্বা যখন দ্রৌপদীর এই অভিশাপ সম্পর্কে জানতে পারেন, তখন তিনিও দ্রৌপদীর সন্তানদেরকে স্বল্প আয়ু হওয়ার অভিশাপ দেন। ফলত কুরুক্ষেত্রের ময়দানে দ্রৌপদীর গর্ভজাত পাঁচজন উপপাণ্ডব ও হিড়িম্বার পুত্র ঘটোৎকচ সকলেই প্রাণ হারিয়েছিলেন।